আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন বোরখা বিডিতে চলে আসছি। তারা কিন্তু রেগুলার একটা অফার দেয়, ঠিক আছে? প্রতি মাসেই মোটামুটি একটা দুইটা অফার থাকে। সো এবারও কিন্তু অফার নিয়ে চলে আসি। একটু লেট হয়েছে অফারটা নিয়ে আসতে, বাট আপনাদের অনেক পছন্দের সেই অফার। এগুলো এক পিস দুই পিস এরকম আছে, তাই না? এই জন্য কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যার সাইজের সাথে মিলবে নিয়ে নেবেন। অর্ডার করার সময় মানে সাইজটা কনফার্ম হয়ে নেবেন।
প্রাইসটা একটু জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ,
এটা রেগুলার একটা বোরখা, সো দুবাই চেরির মধ্যে আছে। এগুলো অফার প্রাইস কত থাকছে এটার?
এটা অফার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কিন্তু পাঁচশো টাকার বোরখা না, আপনারাও জানেন, বাট এখন প্রাইস পড়ছে মাত্র পাঁচশো।
এটা আটশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, পাঁচশো টাকা।
কালার আছে মনে হয়,
এটা কালার আছে হচ্ছে তিনটা,
এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাস্টে হচ্ছে অনেকগুলো গাউন আছে অফারের, ওইগুলো দেখিয়ে দিব, ঠিক আছে?
অনেক কালেকশন, গাউন থাকবে, হিজাবি গাউন থাকবে আর বোরখা থাকবে।
হ্যাঁ, হিজাবে থাকবে বোরকা এভারেজ আর কি। আমাদের যেগুলো হচ্ছে সাইজ স্টক আউট হয়ে যায়, যেটা এক পিস দুই পিস তিন পিস থাকে, ওইটাই হচ্ছে আমরা অফারে দিয়ে থাকি, কোনো রিজেক্ট প্রোডাক্ট না, ঠিক আছে?
আচ্ছা, যেগুলো সাইজ অ্যাভেলেবেল না, এক পিস দু পিস করে আছে, এটা অফারে দেওয়া হচ্ছে।
অনলি পাঁচশো টাকা,
প্রাইস সেম পাঁচশো টাকা, কারণ এগুলো শেষ হয়ে যায়।
অনলি পাঁচশো টাকা। একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, এগুলো হচ্ছে আবার শেষ হয়ে যায়। হ্যাঁ, এই যে এখন হচ্ছে কোটিটা দেখিয়ে দিই, কোটি।
এটা দেখেন, এটা কোটি।
হ্যাঁ
আচ্ছা, তো দেখেন কোটির মধ্যে তিনটা কালার আছে। হ্যাঁ, এই যে ফ্রন্ট সাইডে জিপার করা, এটা কিন্তু একদম বোরখার মতো,
হ্যাঁ, এটার দুই পাশে হচ্ছে আবার পকেটও পেয়ে যাবেন।
পকেট আছে।
হ্যাঁ, শার্ট কলারের মধ্যে থাকবে, আপনার হচ্ছে শার্ট হাতার মধ্যে থাকবে।
আচ্ছা, এটা আচ্ছা
এখানে একটা বাটন করা আছে। এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ,
এগুলা কিন্তু গের প্রচুর গেরের মধ্যে আছে, ঠিক আছে?
সেম পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, জিপারটা আপনারা ওপেন করতে পারবেন। এটা হচ্ছে black colour, black কালারও অফারে পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ।
black colour same পাঁচশো পঞ্চাশ।
একটু দ্রুত কন্ট্যাক্ট করে নিতে হবে। হ্যাঁ, সাইজগুলো একটু জিজ্ঞেস করে নেবেন।
এটা হচ্ছে বাসন্তী কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা একটা সুন্দর বোরখা আছে, এটা সেম দাম।
হ্যাঁ, অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে,
এটা প্রাইস প্রাইস কত পড়বে? ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পার্ল ওয়ার্ক, সামনে কুচি, হাফ ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ। সেগুলো একটা তেরোশো চোদ্দশো টাকা ছিল। আর এই প্রোডাক্টটা অনেক রানিং একটা প্রোডাক্ট ছিল, এখন হচ্ছে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এখন এখন অফারে চলছে, কালার আছে পঞ্চাশ, হাফ ডিজাইনটা আর কি।
হ্যাঁ, একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর এগুলো কিন্তু হোলসেল হবে না, হোলসেল যদি আপনার ছয় পিস বিশ পিস নেন সেম প্রাইসে থাকবে।
মানে এখান থেকে যা নিবেন, যে যত পিসই নেন না কেন প্রাইস একটাই।
হ্যাঁ, এটা অনেকগুলা কালার আছে, কয়েক পিস প্রোডাক্ট আছে, পনেরো বিশ পিস। যারা নিতে চাচ্ছেন একটু কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা সেম
সাইজটা একটু জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, ব্ল্যাক আর মাস্টার্ড কম্বিনেশন।
ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ। একটু কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা, সেমটা মনে হয় এক কালারের মধ্যে একটাই আছে না, দুইটা আছে।
হ্যাঁ, একটা না দুইটা আছে, কালো একটা আছে।
আচ্ছা, ব্ল্যাকটাও আছে।
হ্যাঁ,
সো লাক ভালো, এই অফারের মধ্যে আপনার ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা কিন্তু হাজার বারোশো টাকার বোরখা, অফারে ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। সো ভিউয়ার্স, এখন যে বোরখাটা দেখাচ্ছি এটা তো আমি নিজে এখান থেকে একটা নিয়েছি, একদম ফ্রন্টের কালারটাই। এটা এখন অফারেই থাকছে না? অফার প্রাইস কত ভিউয়ার্স?
জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে,
এই ডিজাইন করা বোরখাটা সাতশো পঞ্চাশ টাকা, দুবাই চেরি কাপড়, দুই পাশে পকেট পেয়ে যাবেন সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা। দুই পাশে পকেট পেয়ে যাবেন। হ্যাঁ, দুই পাশে পকেট পেয়ে যাবেন। অ্যাডজাস্টেবল একটা বেল্ট দেওয়া আছে, ব্যাক পোর্শনটাও সেমই থাকবে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
আর কাপড়ের কোয়ালিটি অরিজিনাল দুবাই চেরি থাকবে, একদম সফট।
সফট। এটা ব্ল্যাক সেম সাতশো পঞ্চাশ।
ব্ল্যাকটাও থাকবে। সাইজটা একটু জিজ্ঞেস করে নেবেন, কোনোটা চুয়ান্ন, কোনোটা বাউন্ন, কোনোটা ছাপ্পান্ন আছে, সাইজটা একটু জিজ্ঞেস করে নেবেন।
যার যেটা দরকার আপনি অর্ডার করার সময় কনফার্ম করবেন যে ওইটা কিনা।
এটা মাস্টার্ড কালার, হ্যাঁ
হ্যাঁ, দেখা যাচ্ছে একটু বড় থাকে, আপনি কিন্তু নিয়ে হালকা একটু চাপিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ যেহেতু এখন অফারে থাকছে। এটা দেখেন, এগুলো হচ্ছে সব গাউন,
হ্যাঁ, এগুলো এক পিস দুই পিস আছে, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই যে হাজার বারোশো টাকার গাউন ছয়শো পঞ্চাশে দেওয়া হচ্ছে, প্রচুর ঘের,
গেটটা দেখেন প্রচুর গেটের মধ্যে থাকবে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে।
সাইড আবার পকেট পাবেন।
এটা হচ্ছে পরিহাতা গাউনের যে প্রোডাক্ট গুলো, এগুলো হচ্ছে কালার নেই, এগুলো আমাদের এই যে রানিং প্রোডাক্ট গুলো নয়শো পঞ্চাশ টাকা সেল করা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো এক পিস দু পিস আছে, এই জন্য অফারে থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখেন, অনেকগুলো কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এই যে আছে দেখেন, বডিতে কুচি করা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সবগুলো এক পিস দুই পিস আছে, যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
এই যে তারা কিন্তু প্রতি মাসে এরকম স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে থাকে আপনাদের জন্য, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ,
যারা তাদের রেগুলার কাস্টমার তারা কিন্তু সবসময় অফারটার জন্য ওয়েট করে থাকেন, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ,
সারা মাস কেনাকাটা করার পরে কিন্তু এমনিতেই রিজনেবল দিয়ে থাকে, তার উপরে কিন্তু অফার থাকছে রিজনেবল প্রাইসের উপর যখন অফার থাকে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলো একদম লসে দেওয়া হচ্ছে, এক একটার মধ্যে দুইশো, আড়াইশো, তিনশো টাকাও লস হচ্ছে।
এই যে প্রাইস সেম ছয়শো পঞ্চাশ,
অনলি ছয়শো পঞ্চাশ। সেটা ডিজাইনটা একটু আলাদা, হ্যাঁ, এক পিসে আছে, একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন।
আলাদা এক পিসই আছে ছয়শো পঞ্চাশ, তাও আবার ব্ল্যাক কালার। এই যেটা দেখেন সেম ছয়শো পঞ্চাশ না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
কি হিট কালার দেখেন এটা ছয়শো পঞ্চাশে। নেক্সট এটা দেখেন অ্যাশ কালার, অ্যাশ আর হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার কম্বিনেশন, দামটা কি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা,
এটা ডিজাইনটা দেখেন, হাতার পোর্শনের ডিজাইনটা একটু আলাদা থাকবে, এখানে ষাট হাতার মধ্যে থাকবে।
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, প্রাইস একই থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, ম্যাট অলিভ, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, অনলি ছয়শো পঞ্চাশ,
সেমটারই মনে হয় একটা কালার আছে, এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, বাটারফ্লাই বোরখাটা চুয়ান্ন,
এটা হচ্ছে সাইজটা বলে দিচ্ছি, এটা সাইজ, হ্যাঁ এটা সাইজ আছে চুয়ান্ন, যাদের বাউন্ন তারা পড়তে পারবে, আর যারা ছাপ্পান্ন একটু শর্ট হবে তারাও নিয়ে নিতে পারবেন।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে অনলি আটশো টাকা। হ্যাঁ, অফার প্রাইস, এটা রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
অফার আটশোতে পেয়ে যাচ্ছেন। এই যে
আর এটা হচ্ছে ক্যাপ আবায়া থাকবে, এটাও এক পিস আছে আমাদের স্টকে, তাও হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, প্রাইস পড়ছে এটা
এটা সাইজ হবে হচ্ছে চুয়ান্ন সাইজ, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখেন, এই ব্লু কালারের গাউনগুলো, এটাও, এটার প্রাইস কত?
এটা হচ্ছে ফুল পরি গাউন, এটা প্রাইস আটশো টাকা থাকবে অফারে।
আটশো টাকা অফারে। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।